দর্শক, আলোচনা শুরুর আগে রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
তা আমাকে যখন ওই গুজববাজ বলে, আমি তখন বলি যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিলে, আর আমায় বলছো গুজববাজ। তা আমি যা যা বলেছি সেগুলোই হচ্ছে, এবং যা যা বলছি এখন সেগুলোই ভবিষ্যতে হয়তো দু তিন মাস বাদে হবে। যেমন বলছি এখন গঙ্গা চুক্তি হবে না, বলছি এখন যেদিনকে মারবে আমিও জানতে পারবো না, স্ট্র্যাটেজিক্যাল কি হচ্ছে না হচ্ছে আমি বলতে পারবো না। কখনো আমাদের এয়ার চিফ কখনো বলছে আমার পনেরো মিনিট লাগবে, কখনো নৌবাহিনীর চিফ বলছেন আমার পঁয়তাল্লিশ মিনিট আমার লাগবে, কখনো আমাদের আর্মি বলছেন এবারে হচ্ছে লাস্ট একটা দশ দিনের আমি নোটিশ দিয়ে দিলাম, দশ দিনের পর আর বলবো না। এই সবকিছুর পেছনে একটা অঙ্ক আছে, ফাঁকা ফাঁকা আওয়াজ দেবে না ভারত। তাহলে যদি বাড়াবাড়ি সেরকম কিছু করে তাহলে পরে ওই মধ্যিখানে মুশকিলটা কোথায় জানেন? মুশকিলটা হচ্ছে ধরুন এখান থেকে এখন তো যুদ্ধ আর মাঠে নেমে হয় না, যুদ্ধ এখন ট্যাকটিক্যাল হয়ে গেছে, সুইচ টিপে যুদ্ধ হয়। এখানে বসে ড্রোন মারবে, যে যে ঠিকানায় পড়ার সব ম্যাপিং করা আছে, সব কিন্তু হয়ে গেছে, ম্যাপিং গুলো সব কমপ্লিট, আমি জানি যেখানে যেখানে মারা সেখানে মার পড়ে যাবে। কিন্তু ড্রোন তো একটা যন্ত্র, সে তো জানে না এখানে চারজন জেহাদি আছে আর চল্লিশ জন সাধারণ নিরপরাধ মানুষ জড়েছে, সে কিন্তু এই চুয়াল্লিশ জনকেই মেরে দেবে।
ভালো।
তার মধ্যে কিন্তু নিরপরাধ মা, বোন, শিশু, বৃদ্ধ, মহিলা সবাই থাকবে। এরকম যদি পঞ্চাশটা ড্রোন মারে তাহলে পরে বাংলাদেশের কি রইল বলুন? কতটুকু? আমাদের উত্তরপ্রদেশের থেকে ছোট। একটা যদি ব্রহ্মোস মারে বাংলাদেশ বলিয়া কিছু থাকবে না, একটা ব্রহ্মোস মারলে, একটা বাংকার বাস্টার মারলে পরে সারা বাংলাদেশ ডুবে যাবে, একটা বাংকার বাস্টার যদি মেরে দেয় একটা। তারপর কি হবে? তারপর ভারতবর্ষকে গিয়ে আবার কিন্তু রিবিল্ড করতে হবে, নইলে শেখ হাসিনা শ্মশানে গিয়ে বসে থাকবেন। যার জন্য ভারত ওয়েট করছে। কিন্তু শাহিন ভাই একটা কথা বললেন না, এই যে গায়ে লাগে না, গায়ে লাগে না, গায়ে লেগেছে বলেই আজকে রাজ্যসভায় ওই চিৎকার চেঁচামেচিটা হয়েছে এবং রাজ্যসভা মুলতবি করে দিতে হয়েছে। গায়ে মানুষের লাগছে, এর মধ্যে রাজনীতিও যেমন আছে, তেমন দেশপ্রেমও রয়েছে।
কেন?
আমাদের দেখবেন আমরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করি, আমাদের রাজনীতিতে খেয়েও খেয়েই হয় প্রচুর, কিন্তু দেশের ব্যাপার যখন এসে দাঁড়াবে না, তখন জানবেন সবাই একমত, সব শিয়ালের একটা এই হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া। যখন বাংলাদেশকে মারবে সবাই বলে মারো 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 মারো, আরো দু চারটে মেরে দাও। যেমন পাকিস্তানের বেলায় হয়েছে, একটা একটা মুসলিম সংগঠন পাকিস্তানে যখন হামলা হয়, একটা মুসলিম সংগঠন কোন রকম বিবৃতি দিয়েছে, কোন রকম নিন্দা জানিয়েছে? উল্টে দেওবন্দিরা প্রকাশ্যে এসে বিজেপির পাশে দাঁড়িয়েছে। আফগানিস্তানের বিদেশমন্ত্রী ওই মুক্তি কি যেন, আমির খান মুক্তি না কি যেন, তিনি এসে আমাদের সঙ্গে কথাবার্তা বলে, মুত্তাকি, আমির খান মুত্তাকি, তিনি এসে আমাদের এখানে বিদেশ দপ্তরের সঙ্গে কথাবার্তা বলে বাগরাম এয়ারবেস যেটা আমেরিকা নেওয়ার জন্য উঠে পড়েছিল, সেই বাগরাম এয়ারবেসটা লিখিতভাবে ভারতের হাতে দিয়ে দিয়েছে।
আমির খান মোত্তাকি।
ভারত ঝাড়াই পোচাই শুরু করে দিয়েছে, ভারতীয় সৈন্য ওখানে পৌঁছে গেছে, দুটা দু চারটে বোধহয় প্লেনও পৌঁছে গেছে সেখানে, কারণ ওখানে চীন রয়েছে পাশে, পাকিস্তান রয়েছে এদিকে। স্ট্র্যাটেজিক্যালি বাগরাম এয়ারবেসটা কিন্তু ওরাই তৈরি করেছিল, আমেরিকানরাই তৈরি করেছিল। ওখানেই কিন্তু আট বিলিয়ন ডলারের অস্ত্র ছেড়ে দিয়ে ওরা পালিয়ে গেছিল। এখন আবার সেটা মনে পড়েছে বাগরাম এয়ারবেসটা চাই, কারণ চীনকে আর ভারতকে ওখান থেকে নজর রাখা যাবে, আর সঙ্গে পাকিস্তান আছে। তাই জন্য কাবুল আগে থেকে আফগানিস্তান, আফগানিস্তান আগে থেকে ভারতবর্ষকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে তুমি এখানে এসে বসো। আর তারপরে উনি ছদিনের ট্যুরে এলেন, এসে বসলেন কাদের সঙ্গে? দেওবন্দীদের সঙ্গে। দেওবন্দীদের সঙ্গে বসে একটা পজিটিভ মেসেজ দিয়ে গেলেন। আপনারা যে কোনো ভারতীয় আপনার ট্রাভেলারকে আপনার ট্রাভেলার আপনি দেখবেন যে Indian travel Indian travel travel blogger in Afghanistan search করুন, দেখুন যে ভারতীয়দের ওরা কিভাবে আপ্যায়ন করে। তুমি ইন্ডিয়ান হো, শাহরুখ খান, আমির খান, আ যাও তুম মেরে দোস্ত হো, মেরে সাথ রুটি খাও, খাইয়েই ছাড়বে। আর পাকিস্তানের নাম নিলে ঠিক ততদিন গালাগালি করে।
জি।
অথচ ওরা কিন্তু মুসলিম, আমরা হিন্দু। এখানে হিন্দু মুসলমান বলে কিছু নেই। এটা হচ্ছে গিয়ে ওই ওই জিন্না যেটা করে গেছিল না, যে বীজটা বুনে গেছিল জিন্না, অ্যাকচুয়ালি বীজটা বুনেছিল হচ্ছে আমাদের এ কি বলে, যিনি আমাদের লাস্ট ভাইসরয় ছিলেন, এ দেখো Mountbatten, Mountbatten two nation theory করেছিলেন। তাহলে কিভাবে করবেন? জিন্নাকে বললেন হয় তুমি প্রধানমন্ত্রী হও, আর নইলে জওহরলালকে বললেন যে তুমি প্রধানমন্ত্রী হও, দুজনের একজন হবে। তার দুজনে কেউ ছাড়তে রাজি নয়, তখন ওই ডিভাইড অ্যান্ড রুল, পাকিস্তান নিয়ে চলে যাও তোমরা, এখানে ভারতবর্ষ থাকুক। দুই গাধা প্রধানমন্ত্রী হলো আর দেশটা ভাগ হয়ে গেল। দুটো গাধা মিলে দেশটাকে ভাগ ভাগ করেছিল, একটা হচ্ছে জওহরলাল নেহরু আর একটা হচ্ছে জিন্না। সেই যে বীজটা বপন হলো না, হিন্দু মুসলমানের যে মানে বিভেদের বীজটা বপন হলো, ওই মারামারি কাটাকাটি, মানে ছেচল্লিশের দাঙ্গা যেটা আপনার গ্রেট ক্যালকাটা কিলিং যে শুরু হলো, সেই ঘাটা কিন্তু বাড়তে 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 আজকে এসে পচনশীল জায়গায় ক্যান্সারে পরিণত হয়ে গেছে। এবারে সারা বিশ্বে দেখুন মুসলিম মুসলিমকে মারছে, না হিন্দু মারছে, না খ্রিস্টান মারছে, না জৈন মারছে, না অন্য কোনো ধর্মের মানুষ মারছে। সারা আপনি পশ্চিমী দুনিয়া দেখুন, আপনি সেন্ট্রাল সেন্ট্রাল এশিয়া দেখুন, সর্বত্র মুসলমান মুসলমানকেই মারছে। নয় শিয়া সুন্নিকে মারছে, নয় সুন্নি দেওবন্দিকে মারছে, নয় দেওবন্দি মুত্তাকিকে মারছে। এই চলছে সারা বিশ্ব জুড়ে। আপনি আমি কে? আমরা তো হলাম গিয়ে মানে এর শিকার, কি বলে যাকে বলে রাজনীতির শিকার, একটা ধর্মীয় উন্মাদনার শিকার আমরা। নইলে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে এমন কিছু বিরোধ নেই। কিন্তু এই বাংলাদেশের মানুষ ভারত সম্পর্কে এমন এমন মন্তব্য করেছে যে মানুষ বিরক্ত হয়ে গেছে। মাঝে খুব লেখা হতো ভারতীয় অর্থনীতি চলছে নাকি ওই বাংলাদেশের চিকিৎসার জন্য। তা এখন তো চিকিৎসার ভিসা তো বন্ধ আছে, তাহলে অর্থনীতি ডুবে যাওয়ার কথা। এই পাগলের ঘুড়ি ওড়ানোর মতো অবস্থা, পাগল ঘুড়ি ওড়াচ্ছে, নিজের মনের মতো করে ঘুড়ি ওড়াচ্ছে, চারটে ঘুড়ি চারটে লাটাই নিয়ে ঘুড়ি দিয়ে যাচ্ছে। এই সমস্ত বোকা বোকা কথাবার্তা যারা বলে তারা জানে না নিজেদের ওজন কতটা এবং তারা কতটা জলে আছে, কতটা ডাঙায় আছে। ভারতের সঙ্গে সমতা সমতা করছে, ভারতের সঙ্গে কিসের সমতা ভিত্তিতে কাজ করবে?
কিসের সমতার ভিত্তিতে? না শিক্ষা আছে, না সামর্থ্য আছে, না জমি আছে, না শিল্প আছে, না বুদ্ধিজীবী আছে, কি আছে? কি উৎপাদন করে বাংলাদেশ ভারতবর্ষকে দেবে? সে কি উৎপাদন করে? একজন আমায় বলেছেন ট্রেড ডেফিসিট, ট্রেড ডেফিসিট নিয়ে খুব কথা বলছেন উনি এই লাইভ শোতে। আমি তাকে বলেছিলাম, ম্যাডাম আপনাকে একটা জিনিস বলি, ট্রেড ডেফিসিট কমে যাবে। আপনি বলছেন দশ মিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট, তখন খুব কথাটা উঠেছিল, চালু হয়েছিল ট্রেড ডেফিসিট বাংলাদেশের সঙ্গে ভারতের, খুব ভালো কথা। তা দিয়ে কাজ করুন, আপনারা এই তেরো বিলিয়ন ডলারের তো আপনারা পণ্য নেন, আর তিন বিলিয়ন ডলারের আমরা নিই, দশ দশ ডলারের দশ মিলিয়ন ডলারের ট্রেড ডেফিসিট আছে। এই দশ বিলিয়ন ডলারের মাল আপনারা নেবেন না, অথবা এমন কিছু বানান যে তাতে দশ বিলিয়ন ডলার ওই পাট ছাড়া আর কাপড় ছাড়া আপনারা কিছু আমাদের দিতে পারেন। কি বানান আপনারা? কোন দিক দিয়ে আপনারা সমতার রাজ এ চান? তারপর এই মানসিকতা নিয়ে আপনি সমতার গল্প করলে আমি শুনবো? দিনরাত ভারতকে কাঠগড়ায় তুলছেন, এদিকে সমতার গল্প করছেন আপনারা। আপনারা এখনো পর্যন্ত স্বীকার করেন না চার হাজার আটষট্টি জন আমাদের সৈনিক মারা গেছেন আপনাদের স্বাধীনতার যুদ্ধ করতে গিয়ে, আপনারা স্বীকারই করেন না। সে আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, জামাত বলুন, সবাই বলুন, আপামর জনতা কেউ একদিনও বলেনি, আমি শুনিনি যে আমাদের সৈনিক শহীদ হয়েছিলেন তাদের কথা একদিনও বলেছে, কোথাও বলেনি, ইতিহাসে কোথাও লেখা নেই, কারোর মুখে কোনোদিন শুনি না।
দাদা আপনার
আমার কথা যদি আমার কথা যদি মিথ্যে হয়, আমি যদি একটা মিথ্যে কথা বলে থাকি, আমি তো ওপেন লাইভে বলছি, বলুন না আমাকে যে হ্যাঁ আমরা এখানে বলেছি, এইখানে ইতিহাসে লেখা আছে, বলুন আপনারা। আমি বললে শুনতে খারাপ লাগবে, আমি বললে শুনতে খারাপ লাগবে, কিন্তু সত্য কথাটা শুনতে খারাপ লাগলেও ওটা কিন্তু দিনান্তে কিন্তু আলোর মতো ভাস্বর।
ঠিক অবশ্যই।
আর যে অবস্থা এখন এসছে, এখন যদি শেখ হাসিনা গদিতে ফিরেও যান, ফিরে তো অবশ্যই যাবেন, ভারত বসেই ছাড়বে, নইলে ভারত অস্থির হয়ে থাকবে এরকম চারদিকে, সে তো ভারত চাইবে না। ভারত যে কোনো প্রকারে হোক, ও যুদ্ধ করে হোক, সরিয়ে হোক, মারপিট করে হোক, ভারত ঠিক বসিয়ে ছাড়বে, কারোর বাবার ক্ষমতা নিয়ে আটকাবে। তাহলেও আপনি ভাববেন না রাতারাতি এই ভিসা খুলে যাবে, আবার আদান প্রদান শুরু হয়ে যাবে, একদম না। আপনাদেরকে বিশ্বাস করে না ভারতবাসী, বাংলাদেশের মানুষকে বিশ্বাস করে না, আর বিশ্বাস চটে গেছে।